আমি Manoranjan Mahato, Culture Education Group. আপনারা তো বুঝতেই পারছেন আমাকে। আর আমাদের এই যে কাশি ফুল ফুটলিও আর করমটা লজকে আলিও। তো ভাই চাষাদের তো সেই বলছে বেল পাকলে কাওয়ার কো ভাগ, তো মিস্ত্রিদের তো জল টল নাই, এদের সেই এখন কী করবেন, সেই ভালোই থাকতে হয়। তো চাষাদের দেখছেন না, দেখান একটা মিস্ত্রি যে দেখুন, যেমন আমাদের জামা প্যান্ট হেরি ফেরি মানে কি বলে এগুলো সাফা করতে হয় পরিষ্কার, তো এটা টুকুটাকু হলে খারাপ হলে যেমন তেমন। তো এই যে দেখুন মিস্ত্রিদের এটা হয়েছিল, কী কী মিস্ত্রি আছেন। আমি পৌঁছে গেছি গোবিন্দ ভাইয়ের powertiller-এ। তো শুনছ না মিস্ত্রি, আপনাকে জোহার নমস্কার আমার কালচার এডুকেশন গ্রুপে।
হ্যাঁ, জোহার জোহার জোহার।
তো আমাদের সেই যে এই যে পরশু দিন যে পরবটা গেল, ওটা গানটা কেমন কেমন কি বলে, এখন তো ফুর্তি আছে না, গাটা মানে মেদ মেদ করছে কে জান, সেইটুকু খাই ওই খাইয়ের কথা একটু বলিয়ে দিয়ে নাও।
হুম। হ্যাঁ, একদম ফুর্তি। হ্যাঁ হ্যাঁ,
শুকনা মহুলের পানি আর তুই কি দিয়ে খাওয়ালি ধনী, সারাদিন গা মেদ মেদ করে লো সজনী, সারাদিন গা মেদ মেদ করে লো সজনী।
দারুণ দারুণ দারুণ।
তো গা এখনো ইয়ে মানে ছাড়ে নাই, তবু কাজে আসিছেন।
নাই। হুম।
তো এই যে মেশিনটা দেখছেন, তো দেখুন এটা মানে কত পাওয়ারের, কত এইচপি?
এটা রেটো ব্র্যান্ড, 10 এইচপির ডিজেল ইঞ্জিন।
আচ্ছা, এটা 10 এইচপির ডিজেল ইঞ্জিন। দেখুন এদিকে আরো।
আর এটার কম্প্রেসার ডাউন হয়ে গেছিল, এটার নতুন পিস্টন নতুন রিং লাগানো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, বনে গেছে।
এখন গাড়ি বুনে গেছে, কে পৌঁছাতে হবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আসিছিল দাদাটা দুদিন, তখন গাড়িটা কমপ্লিট হয়েছিল নাই, তা লেট হয়ে গেল একটু।
আচ্ছা।
তো আমরা বললি কি পৌঁছাই দেবো, তো উনি বললেন আমি ভাড়া টাড়া দিয়ে দেবো, এখন গাড়ি ওখান থেকে আনবো, সে সমস্যা আছে।
মানে আপনাদের এখানে যদি কোনো লোক পৌঁছান দেয় তো অবশ্যই ওটা সারিয়ে দেওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ, বলে এক দুদিন লেট হবে, লেকিন সারিয়ে দিব।
হ্যাঁ, মানে কোনো অসুবিধা নাই।
নাই নাই,
আচ্ছা, পার্ট আপনাদের পুরোপুরি অ্যাভেলেবল আছে এখানে?
হ্যাঁ পুরাপুরি অ্যাভেলেবল আছে। কোনো সময় পার্টসের ব্যাপার এখন হয়তো গাড়ি অনেক রকমের আছে, যে কোনো সময় শর্টেজ হয়, ফুরা হারা সবারই আছে, তো কোনো সময় ওই খতম হয়ে যায়, তো এক দুদিন লেট লাগে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, মনে করুন আজকে কোনো চাষা আমার নিয়ে গেছে, তো যাতে যাতে এমনও হয়তো হতে পারে যে চালাতে চালাতে ওর কোনটা অ্যাক্সেলেটার ঠিক মতন মোচড়াতে পারল না, হয়তো পার মানে গিয়ার প্লেটটা জ্বলিয়ে গেল, এমনও হয়।
হ্যাঁ হয় হয়। এখন ব্যাপারটা হচ্ছে নতুন মেশিন নতুন লোক, কেউ তো আর এখন চালাই শিখে করে মেশিন তো নাই নিচ্ছে না, সবাই এখন চাষারা যে আমি চাষ করব নতুন নিচ্ছে, তো ওকে শিখতেও এখন সময় লাগবে।
নাই নাই নাই। হ্যাঁ,
তো ওই শিখতে শিখতে কারো কারো এমন হচ্ছে হচ্ছে খারাপও।
আচ্ছা,
তো ওগা এখন আমরা গ্যারেন্টি কভারে তার জন্যে এই জন্যে লিছি যে বাই চান্সে উয়ার শিখতে শিখতে খারাপ হইল, তো এখন যদি ও 80-90 হাজার টাকা ফাঁসাইন করে যদি উয়ার লাভটাই নাই নিতে পারে, তো তার জন্য আমরা একটু সেবা করি এই ওটার।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওটা করেন।
হুম।
তো এটা তো আপনি সারাইছেন, এটা যখন একটু স্টার্ট করে দেখান দেন যে বাবু এটা আর কি খারাপ হয়েছিল, এখন এটা আমি দেখাবো চাষার আগে যে এইভাবে এটা কী হয়েছিল, এটার গিয়ার মোবিল আছে কি না।
এটা কম্প্রেসার বসে যাইছিল, রিং বসে ছিল, প্রচণ্ড ধোঁয়া বার হইতো।
আচ্ছা আচ্ছা
এখন সেই ধোঁয়াটা আর বার হবে নাই, খতম হয়ে গেছে।
আচ্ছা,
যদি দেখতে খুঁজছেন কিষান ভাইরা তো দেখাই দিছেন।
হ্যাঁ দেখালে হ্যাঁ অবশ্য চাষারাকে দেখান যে ভাই ধোঁয়া ফেঁকতেছিল কী হতেছিল, হ্যাঁ না। চলো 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 চলো, এটা একটা দেখাবেন তবে তো আপনাদের যে
একটু পেছন করো, পেছন করো।
দেখুন ধোঁয়া ফেঁকতেছিল, আবার মানে ধোঁয়ার কালার বদলে গেছিলো, তো এখন দেখেলেন কীভাবে নেই। পুরোপুরি ঠিক হয়ে গেছে, দেখলেন এটা কোনো এইভাবে উনি দেখালেন। আওয়াজও ঠিক আছে মনে হয়, আওয়াজও ঠিক আছে আপনাদের, পুরোপুরি ঠিক আছে, ঠিক। এটা আপনার পুরোপুরি ফাইনাল হয়ে গেছে।
হ্যাঁ, পুরাপুরি ফাইনাল।
আচ্ছা, আর আর কি ওগুলো আপনার সামানগুলো একটু বলে দিলে ভালো হয়। আসুন তো একটু, আসো ক্যামেরাম্যান, একটু দেখান আপনার কি কি
এগুলো পাঠিয়ে বললো যেগুলো এই যে যেমন এগুলো বাস্ট হয়ে যাচ্ছে, ফাটিয়ে গেছিলো, এর আগে নতুন ইঞ্জিন দেওয়া হয়েছে।
দেখাবো। একটু সর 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 একটু সরো। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানে এগুলো একটা দুটা তিনটা যে এখানে পড়ে আছে, এগুলো বাই চান্স কিষান ভাই কোনো ভুলে যাই হোক যেমন করে খারাপ করেছিল ওটা বলতে পারছি না, তো এর আগে নতুন ইঞ্জিন দেওয়া হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা। তো ওটা তো ইঞ্জিন যদি ওর খারাপ হয়ে যায় তো ইঞ্জিনের আপনি কিছু কম করে দেন না ও যা আপনাদের কোম্পানির যে দাম থাকে সেই হিসাবে নেন?
সেই হিসাবে কোম্পানির যা দাম থাকে।
আচ্ছা,
আর যদি বলে নাই আমি নতুন ইঞ্জিনের দাম দিতে পারবো না, তো খালি এইটা লাগান দিয়ে চলে।
হ্যাঁ, আচ্ছা,
হুম,
মানে কোনো করে আপনি চাষার আগে বাঁচার চেষ্টা একটা করাছেন পুরাই পুরাই না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাস বাস।
তো ক্যামেরাম্যান আপনার নামটা একটু বলে দেন।
সুনীল মাহাতো।
সুনীল মাহাতো। আর আর এক মিস্ত্রি বাবু আছে, ওনাকেও একটু জিজ্ঞেস করুন। হ্যাঁ বাবু একটু বলো, একটু তুমিও বলো। এই যে আর এক মিস্ত্রি আছে, উনিও কী করছেন দেখুন, যেটা নতুন বুঝাচ্ছে, এটা তো জিনিসটা তো নতুনটাই বটে, ওনাকেও একটু জিজ্ঞাসা করব। আর পুরা ক্যামেরাম্যান দেখান দেন আর গোডাউনে মানে এইসব যা যা আছে
হ্যাঁ কি না এই তো আনি দিলি।
দেখুন, এই যে পুরোপুরি দেখাও, এদিকেও দেখান দেন, সব পড়ে আছে দেখেলেন।
আয় আয়।
এটা দেখুন যে আগেকার যেমন ঘোড়ার গাড়ি ছিল, দেখছো তো, ওই সিটভাবে চালায় টোটাল জিনিস। ওইটা মিনি দেখলেন ট্র্যাক্টর, ওটাও এখনো প্রোডাক্ট হয় নাই, তো আরম্ভ হবে এটা বলছে গুজরাতে বনছে, ওটা 1,80,000 টাকা দাম ওইটা।
আসুন। আর এখানে যারা লোকাল আছে ওদের সাবসিডিও দেয় এবং মানে কিস্তি বিকিয়া কিনে হয়, সেটাও গোবিন্দ ভাইয়ের এখানে এখন আপাতত চালু করেছে। যারা লোকাল, যারা হয়তো এখন পয়সা পুরোপুরি নাই, তো কিস্তিও উনি ওইটা করেন। আর সাবসিডির কথাটা হলেও যে সাবসিডি যারা এখান থেকে লিখে দেবেন, ওটা আপনার যে ব্লক অফিসের যে বিও সাহেব আছে ওর কাছে নিজেকে আপনাকে করে নিতে হবে, সেটাও এখানে সিস্টেম আছে। আর দেখুন মিস্ত্রি, ওটা কাটিয়ে দাও।